কবে হতে পারে বলে মনে করছেন আর কিভাবে?
দেখো, কোর্টে তো প্রচুর মামলা ফাইল হচ্ছে পুলিশি ইনঅ্যাকশন সংক্রান্ত বা পুলিশি ওভার অ্যাকশন সংক্রান্ত। আবু সিদ্দিকের কেসটা একটা উজ্জ্বল দৃষ্টান্ত পুলিশি ওভার অ্যাকশন, অর্থাৎ পুলিশকে যে পাওয়ার দেওয়া হয়নি, যে কাজ করতে বলা হয়নি, কিন্তু অতি সক্রিয় হয়ে সক্রিয়তা দেখিয়ে উদ্দেশ্যপ্রণোদিতভাবে আবু সিদ্দিকীর মতো একটা নিরীহ একটা সিটিজেনকে, একটা নাগরিকের ওপরে অন্যায় অত্যাচার করা হলো, তার প্রাণটা কেড়ে নেওয়া হলো। সেই সংক্রান্ত কলকাতা হাইকোর্টে মামলা হচ্ছে, মামলা চলছে। এখন দেখুন, এত পুলিশি ওভার অ্যাকশন বা ইনঅ্যাকশনের যে এত ম্যাটার হাইকোর্টে হচ্ছে, তো একটা জাজ তাকে ওয়ান বাই ওয়ান সমস্ত ম্যাটারগুলো বিচার করতে হচ্ছে, তো সেক্ষেত্রে একটু সময় লাগছে, তবে বিচার পাবে। আমরা আশাবাদী যে কলকাতা হাইকোর্ট ম্যাটারটা যখন প্রাথমিকভাবে শুনেছে এবং প্রাথমিক যে পর্যবেক্ষণ করেছে, সেখানে ভালো অর্ডার হবে এবং দোষী পুলিশ অফিসার তার উপযুক্ত তার শাস্তির যে বিধান বা একটা ভালো ডিরেকশন হবে একটা কলকাতা হাইকোর্ট থেকে।
আমরা দেখলাম সেই থানার ওসি এখনো বহাল আছে, কবে থানাকে ডাক হবে বলে মনে করছে?
দেখুন, থানার ওসি যে আছে, এটা সর্বসাধারণ এলাকার প্রত্যেকটা আপামর জনসাধারণকে জিজ্ঞাসা করলে সকলেই অসন্তুষ্ট সংশ্লিষ্ট থানার অফিসার ইনচার্জের তার যে কার্যকারিতা, তার যে কার্যকলাপ, তার যে বিগত দিনে যে কাণ্ডগুলো ঘটিয়েছে এবং ওই অপরাধী পুলিশ অফিসার। তো সেখানে রাজ্যের প্রশাসন যদি জেদ করে থাকে যে না, ওকে আমি সরাবো না, অর্থাৎ এখানে বোঝা যাচ্ছে যে রাজ্যের প্রশাসন সেখানে যাচ্ছে আবু সিদ্দিকের ওপরে যে অন্যায়টা হয়েছে, সে অন্যায়টাকে হয় ধামাচাপা দিতে হোক বা মানুষের যে গণ আন্দোলন তাকে সাপ্রেস করার জন্য, তাকে চেপে দেওয়ার জন্য হতে পারে সেই পুলিশ অফিসারকে রেখেছে মানুষের মনোবলকে ভাঙার জন্য। তো সেটা তো রাজ্য প্রশাসনের ব্যাপার। তো আমার মনে হয় ওই অফিসার ইনচার্জকে মানুষের মনের যে একটা কনফিডেন্স, যে মানুষ যে ভীত সন্ত্রস্ত হয়ে ভয়ের মধ্য দিয়ে একটা ভীতির পরিবেশ মানুষের প্রাণ কেড়ে নিল, এই জন্য পুলিশ অফিসারের অত্যাচারিত হয়ে তো সেই মানুষের মনের ভিতরে একটা আতঙ্কের কাজ করছে, নিরাপত্তাহীনতার কাজ করছে। তো সেই মানুষদের মনে সাহস যোগাবার জন্য, ভরসা আনবার জন্য আমার মনে হয় অফিসার ইনচার্জকে ওই থানা থেকে ইমিডিয়েট সরিয়ে দেওয়া উচিত। আর প্রশাসন কেন করেনি সেটা তাদের ব্যাপার, কিন্তু জানি না, এটা একটা খুব বাজে একটা নিদর্শন।
আমরা পুলিশ এত সাহস পায় কোথায়? কখন আইনজীবীর বুকের কলার ধরছে, কখন কাউকে মেরে দিচ্ছে, এটা কিভাবে চলতে পারে পশ্চিমবাংলায়?
দেখুন, এই যে মানুষ যে সর্বশেষ কথা তো মানুষ বলে, মানুষের যে গণ আন্দোলন, গণ প্রতিবাদ এই আবু সিদ্দিকীকে কেন্দ্র করে যেভাবে মানুষ, এলাকার মানুষ ক্ষোভে ফুঁসছে, তো তার জন্য প্রশাসন হয়তো একটু হেলদেল করছে না। আগামী দিনে করতে বাধ্য হবে। গণ আন্দোলনের মধ্য দিয়েই তো সমস্ত কিছু ঘটনাগুলো সংগঠিত ইয়ে হয়, পরিবর্তনগুলো। আর আইনজীবীদের কলারে হাত দেওয়া বলে এটাও একটা অত্যন্ত ন্যাক্কারজনক, একটা দুর্ভাগ্যজনক ঘটনা। তো সেই জন্য আইনজীবীরা সংগঠিত হয়ে কিন্তু সংশ্লিষ্ট পুলিশ অফিসারকে যতক্ষণ না তার এগেনস্টে ব্যবস্থা না নেওয়া হবে, আমরা কিন্তু বার অ্যাসোসিয়েশন থেকে সেদিন আমরা কর্মবিরতি করেছি, চিফ জাস্টিসকে লেটার দিয়েছি এবং যতক্ষণ না ওই সংশ্লিষ্ট অফিসারকে সাসপেন্ড করা না হয় ততক্ষণ পর্যন্ত আমরা কাজে যোগ দেবো না। একটা আমরা সংগঠিতভাবে একটা তার স্টেপ নিয়েছিলাম। তার পরিপ্রেক্ষিতে ওই সংশ্লিষ্ট ওই যে দোষী পুলিশ অফিসার তাকে সাসপেন্ড করা হয়েছে। সে হাইকোর্টে এসে করজোরে সকল আইনজীবীদের সামনে মাথা নত করে সে ক্ষমা চেয়েছে এবং তাকে ওখান থেকে সরিয়ে দেওয়া হয়েছে। তো এটা একটা প্রতিবাদের ইয়ে। তো সাধারণ মানুষ ওখানে ক্ষোভে ফুঁসছে। প্রশাসনের উচিত বা রাজ্য শাসক যে আছেন মুখ্যমন্ত্রীর উচিত মানুষের কে মিনিমাম একটা তার মর্যাদা দিয়ে ওখানকার মানুষের যে মনের যে বেদনা সে প্রশমন করবার জন্য এই পুলিশ অফিসারগুলোকে সরিয়ে দেওয়া উচিত।
বারবার আমরা দেখছি রেল দুর্ঘটনা, আজকেরও দেখলাম যে ঝাড়খণ্ডে রেল দুর্ঘটনায় একাধিক মানুষের মৃত্যু হয়েছে। কি বলবেন এই বিষয়ে? এটা কি সরকারের গাফিলতি বলে মনে করছে?
দেখুন, যে কোনো মৃত্যুই, যে কোনো দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট, এটা দুর্ঘটনা, এটা অত্যন্ত দুঃখের। তো রেল দুর্ঘটনা, রেল হচ্ছে ভারতবর্ষের একটা লাইফ লাইন। মানুষ কোথাও থেকে কমিউনিকেশনের সবথেকে সহজ এবং সবথেকে সুবিধাজনক মাধ্যম হচ্ছে রেল। তো সেখানে মানুষ যায় কর্মের কারণে হোক, বিভিন্ন কারণে হোক, আত্মীয় স্বজনদের কাজে। তো রেল ছাড়া কোনো উপায় নেই ম্যাক্সিমাম, মানে সব থেকে বড় মাধ্যম। তো সেই রেলের সুরক্ষা দিকে সব থেকে বেশি নজর দেওয়া উচিত। এরকম ঘটনা কাম্য নয়। এখানেও ডেরিলিকশন অফ ডিউটি যদি হয়ে থাকে, অর্থাৎ সংশ্লিষ্ট যারা রেলের যে ট্রাফিক ম্যানেজার বলুন বা রেলওয়ে ম্যানেজার বলুন বা যারা রেলের ওই রেল চালানোর জন্য বা ট্রেন চালাবার জন্য যে দায়িত্বে যে অফিসারগুলো রয়েছে তাদেরকেও কন্ট্রোল করবার জন্য তাদের এগেনস্ট ব্যবস্থা নেওয়া উচিত। বারবার এই ঘটনা কেন ঘটবে? অ্যাক্সিডেন্ট তো অ্যাক্সিডেন্ট, অ্যাক্সিডেন্ট বলে কেউ হয় না, দুর্ঘটনাটা আলাদা জিনিস, কিন্তু বারবার এই ঘটনা ঘটে চলছে, একের পর এক মানুষের, নিরীহ মানুষের প্রাণ কেড়ে নিচ্ছে। তো যেরকম আমি ওই এতে দেখলাম আর কি, ওই করমণ্ডল এক্সপ্রেস, সেখানে বগি কোথায় ছিটকে চলে গেল।
করমণ্ডল এক্সপ্রেস।
এ ঘটনা অত্যন্ত দুঃখজনক। তাই সরকারের উচিত আরও বেশি বেশি সজাগ হওয়া, এই ধরনের ঘটনা যাতে আর আগামী দিনে না ঘটে তাকে এড়িয়ে চলার ব্যবস্থা নেওয়া।
আমরা দেখলাম যে অনুব্রত মণ্ডল দীর্ঘদিন 21 সাল থেকে জেলে থাকার পরে অবশেষে গরু পাচার মামলা থেকে তিনি জামিন পেলেন। কি বলবেন?
দেখুন, আইনজীবী হিসাবে আমি বলবো এই অনুব্রত মণ্ডলের অ্যারেস্টটা ছিল মানে এখন যেটা মনে হচ্ছে যেন একটা অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যারেস্ট, অর্থাৎ ওকে অ্যারেস্ট করে বসিয়ে রাখলো। গরু পাচার সংক্রান্ত একটা গুরুতর অভিযোগ, বা যেভাবে ওর কাছে টাকা সম্পত্তি বিষয় বিরাট একটা ব্যাপার, মিডিয়ার মাধ্যমে জেনেছি বিরাট ঘটনা। তো এই ধরনের অপরাধীদের একটা তো তার বিচার হয়ে তার সাজা হওয়া উচিত, কিন্তু সাজাটা দেবে কে? বিচারই তো শুরু হলো না। তো বিনা বিচারে কাউকে এরকমভাবে দীর্ঘদিন আটকে রাখা যায় না। তো সেক্ষেত্রে অনুব্রত যদি জামিন হয়ে থাকে, মাননীয় মহামান্য কোর্ট যে জামিন দিয়েছে একে আমি সমর্থন করি যে বিনা বিচারে কোনো নাগরিককে, সে যত বড় কুখ্যাত অপরাধী হোক, তাকে এইভাবে দীর্ঘদিন দিনের পর দিন আটকে রাখা, এটাও সংবিধানের একটা বিরুদ্ধচারণ। অর্থাৎ যে জামিন দিয়েছে অনুব্রতর, এটা খুশির গল্প ব্যাপার নয়। আমি বলবো সরকারের উচিত, যারা ওকে অ্যারেস্ট করেছে যে তাদের উচিত যথোপযুক্ত ব্যবস্থা নিয়ে বিচার প্রক্রিয়াটাকে ত্বরান্বিত করা, আর সজাগ থাকা অনুব্রত বাইরে থেকে বেরিয়ে এসে যেন সাক্ষীদেরকে প্রভাবিত করতে না পারে, যাতে আবার এই ধরনের অপরাধকে আরও যেন প্রশ্রয় না দেয় বা অপরাধের সঙ্গে যুক্ত না হতে পারে, তো সেগুলোকে প্রশাসনকে দেখতে হবে।
আমরা দেখেছি একেবারে নিচের লেভেলে যেসব মানুষ আছে তারা বিশাল অত্যাচারের শিকার হয়, তারা অনেকে হাইকোর্টে মামলা করার ইচ্ছা করে, তারা যদি আসে কিভাবে আসতে পারে যদি বলেন, কিভাবে যোগাযোগ করবেন?
তারা হাইকোর্টে 10,000 উকিলবাবু আছে, হাইকোর্টে মামলা করতে গেলে একটা সে সরাসরি নিজেই মামলা করতে পারে হাইকোর্টে পিটিশন করে, আবার আইনজীবীদের মাধ্যমে আসতে পারে। তো সেখানে সরাসরি একটা সাধারণ নাগরিক সরাসরি এসে আইনের তো কিছু প্রসিডিওর থাকে, কিছু ব্যবস্থাপনা আছে, এইভাবে এইভাবে এই এই প্রসিডিওর মেনটেন করে তাকে পিটিশন ফাইল করতে হয়। তো সাধারণ নাগরিক জানে না, যার জন্য আইনজীবীদের দ্বারস্থ হতে হয়। সেখানে 10,000 উকিলবাবু আছে, 10,000-এরও বেশি আছে। তো আইনজীবীদের শরণাপন্ন হতে হবে, তাদের মাধ্যমেই পিটিশন করে তার বিচার চাইতে হবে।